সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব নায়ক সোহেল রানা ভার্সেস নায়ক আলমগীরের সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনের প্রথম মুভি এবং ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ এবং বর্তমান বয়স। সোহেল রানা আসল নাম মোহাম্মদ মাসুদ পারভেজ, পরিচিত নাম সোহেল রানা। জন্ম তারিখ একুশ ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশ, বর্তমান বয়স চুয়াত্তর বছর। নায়ক আলমগীর আসল নাম মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, পরিচিত নাম আলমগীর। জন্ম তারিখ তিন এপ্রিল উনিশশো পঞ্চাশ, বর্তমান বয়স একাত্তর বছর। জন্মস্থান, পৈতৃক নিবাস, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। সোহেল রানা জন্মস্থান উত্তরা, ঢাকা। পৈতৃক নিবাস বরিশাল, বাংলাদেশ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক আইন বিষয়ক, শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। নায়ক আলমগীর জন্মস্থান পুরান ঢাকা, পৈতৃক নিবাস ব্রাহ্মণবাড়িয়া। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। উচ্চতা, ওজন, রাশি, ধর্ম এবং জাতীয়তা। সোহেল রানা উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন ষাট থেকে বাষট্টি কেজি, রাশি মীন রাশি, ধর্ম জাতীয়তা ইসলাম এবং বাংলাদেশি। নায়ক আলমগীর উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ওজন পঁয়ষট্টি থেকে সাতষট্টি কেজি, রাশি মেষ রাশি, ধর্ম জাতীয়তা ইসলাম এবং বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান এবং সন্তানের নাম। সোহেল রানা বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রীর নাম ডক্টর জিনাত পারভেজ, সন্তান এক ছেলে, সন্তানের নাম মাসরুর পারভেজ জিবরান। নায়ক আলমগীর বৈবাহিক অবস্থা বিবাহিত দ্বিতীয়, স্ত্রীর নাম প্রথম স্ত্রী খুশনুর, দ্বিতীয় স্ত্রী রুনা লাইলা, সন্তান এক মেয়ে, সন্তানের নাম আখি আলমগীর শিল্পী। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। সোহেল রানা পেশা অভিনেতা, প্রযোজক এবং পরিচালক। টিভিতে অভিষেক চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে, কর্মজীবন শুরু প্রযোজনা দিয়ে, কার্যকাল উনিশশো বাহাত্তর থেকে বর্তমান। নায়ক আলমগীর পেশা অভিনেতা, প্রযোজক এবং পরিচালক। টিভিতে অভিষেক চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল উনিশশো তিয়াত্তর থেকে বর্তমান।
প্রথম সিনেমা, জনপ্রিয় সিনেমা, সর্বশেষ সিনেমা এবং মোট সিনেমা। সোহেল রানা প্রথম সিনেমা মাসুদ পারভেজ উনিশশো চুয়াত্তর, জনপ্রিয় সিনেমা মাসুদ রানা এবং সর্বশেষ সিনেমা রায়ান দুই হাজার সতেরো, মোট সিনেমা দুইশোরও বেশি। নায়ক আলমগীর প্রথম সিনেমা আমার জন্মভূমি, জনপ্রিয় সিনেমা দেশপ্রেমিক, সর্বশেষ সিনেমা বিশ্বসুন্দরী দুই হাজার বিশ, মোট সিনেমা দুইশো পঁয়ত্রিশ প্লাস। মোট পুরস্কার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আজীবন সম্মাননা এবং বাচসাস পুরস্কার। সোহেল রানা মোট পুরস্কার নয়টি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার চারবার, আজীবন সম্মাননা তিনবার, ভিন্ন ভিন্ন সংস্থা, বাচসাস পুরস্কার দুইবার। নায়ক আলমগীর মোট পুরস্কার পনেরোটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার নয়বার এবং আজীবন সম্মাননা একবার, বাচসাস পুরস্কার একবার। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।